গুড মর্নিং সবাইকে। আজকে আমার দুটো পার্টি মেকআপ আছে, কিন্তু ওদের আসার কথা ছিল 3টে, এখন তো বাজে 4:30, এখনও আসছে না। ওয়েট করছি। এর মাঝে আমি ঘুমিয়েও নিলাম একটুখানি দোলনায় শুয়ে শুয়ে। আমি এখন দাঁড়িয়ে আছি, ওয়েট করছি 3টে থেকে। আর আমি এই যে শাড়িটা রেডি করে রেখে দিয়েছি, প্লেট একদম করা, দুটো শাড়ি পুরো রেডি করা, কখন আসে দেখা যাক। দেখতে দেখতে বাইরে বৃষ্টিও এসে গেল, জোর বৃষ্টি এখন হচ্ছে। এখন ওরা আসতে পারবে বলেও আমার মনে হয় না, একটু ওয়েট করতে আমাকে হবেই।
নমস্কার সবাইকে, আমি পায়েল। আজকে নিয়ে চলে এলাম একদিনে দুটো পার্টি মেকআপ কিভাবে করেছি আর দিদিভাইদের দেরি হলো কেন আসতে সেটা শুনে নাও।
ঘরে গায়ে হলুদ আসতে দেরি হয়ে গেছে। ও, গায়ে হলুদের জন্য।
আজকে তোমাদেরকে একদম অন্য ধরনের টিউটোরিয়াল দিতে চলে এলাম। যারা একদম নতুন মেকআপ আর্টিস্ট আছো তাদের জন্য তো খুবই উপকারে আসবে এই ভিডিওটা। এছাড়াও যারা নিজেরা বাড়িতে মেকআপ করো বা নিজেদের বোন দিদিদেরকে মেকআপ করো তাদের জন্য এই ভিডিওটা খুবই টিউটোরিয়ালে আসবে। তাই পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, কেন কি অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওর প্রথমেই তোমরা শুনে নিলে আমার ক্লায়েন্টদের আজকে আসতে দেরি হয়ে গেছে। যখনই মেকআপ আর্টিস্টরা কাউকে সাজায়, সেটা ব্রাইডাল হোক বা পার্টি মেকআপ হোক, যখন দেরি করে আসে খুবই চাপের একটা ব্যাপার হয়ে দাঁড়ায় মেকআপ আর্টিস্টদের জন্য, বিশেষ করে যারা একা হাতেই পুরোটা কমপ্লিট করে। ভিডিও শুরুতে তোমরা একটা জিনিস লক্ষ্য করলে, শাড়ি দুটো আমি কিন্তু প্লিট করে রেখেছিলাম। এত বছরের অভিজ্ঞতা দিয়ে বলছি, যতই তোমরা তাড়াতাড়ি বলো ক্লায়েন্টদেরকে আসতে, কিন্তু তারা কখনোই তাড়াতাড়ি আসে না, সবসময় দেরি হয়েই যায়। ক্লায়েন্টরা তাড়াতাড়ি আসতে চাইলেও এমন এমন রিচুয়াল থাকে যেগুলোর জন্য তারা আসতে পারে না, সেটা দেরি হতেই পারে। তাই এই ব্যাপারটায় আমি ভালো মতো জানতাম দেরি হতেই পারে। আগের দিন থেকে শাড়িটা আনা করিয়ে প্লিট করে আগের থেকে রেখে দিয়েছিলাম। এই ট্রিকটা তোমরাও করতে পারো। এবার আসি একটা খুব গুরুত্বপূর্ণ কথা নিয়ে। এখনকার দিনে মেকআপ করতে যাওয়ার আগে বা নিজেরা যখনই যেই মেকআপ করুক না কেন, সবাই বলে হেয়ার রিমুভ পুরো করে রাখবে মুখে। হ্যাঁ, ক্লায়েন্টরা কিন্তু মেকআপ আর্টিস্টদের কথা শুনে পুরো মুখে হেয়ার রিমুভও করে রাখে, কিন্তু বিপদ কোথায় হয় জানো? অনুষ্ঠানের ঠিক একদিন বা দুদিন আগে হেয়ার রিমুভ করলে তোমরা ভিডিওর মধ্যে যেই সার্কেলটা করা আছে সেখানে দেখতেই পাচ্ছ কীরকমভাবে গোটা মুখে দানা দানা বেরিয়ে গেছে। কেন দানা দানা বেরিয়ে গেছে সেটা বলছি, তার আগে বলে দিই, তোমরা যখনই ক্লায়েন্টকে হেয়ার রিমুভ করতে বলবে গোটা মুখে, সেটা যদি থ্রেডিং সুতো দিয়ে করে তাহলে ঠিক 5-6 দিন আগে করে রাখতে বলবে। এবার বলি কেন বেরোয়। যাদের স্কিনটা একটু লুজ হয়ে গেছে, সেরকম টাইট ভাব নেই, তাদেরই কিন্তু এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। তবে যাদের হাতে তোমরা থ্রেডিং সুতো দিয়ে থ্রেডিং করছো তাদের হাতের উপরেও কিন্তু কিছুটা ডিপেন্ড। এবার দেখো ভিডিওতে আরেক ক্লায়েন্টের স্কিন দেখাচ্ছি।
করে।
এর যেহেতু বয়সটা একটু কম, স্কিনটা টান টান আছে, তাই এ থ্রেডিং করা সত্ত্বেও সেরকমভাবে দানা বা র্যাশ কিছু বেরোয়নি। আর তোমরা ভালো মতোই জানো মেকআপের সময় কোনো দানা জাতীয় জিনিসকে আমরা ভালোভাবে হাইড করতে পারি না। যে কোনো কালো দাগ বা যে কোনো দাগই আমরা ভালো করে হাইড করে দিতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, তাই জন্যই যে কোনো বড় বড় ব্রণ হলে সেইগুলো আমরা হাইড করতে পারি না, কিন্তু ব্রণর দাগগুলো ভালোভাবে হাইড করে দিতে পারি। তাই এই ব্যাপারটা তোমরা মাথায় রেখো।
অনেক
অনেকেই ভাববে দানা থাকলে কি হবে আর না থাকলেই বা কি হবে। এখানে দেখতে পাচ্ছ কতটা স্কিনটা ফ্ললেস লাগছে। আর বেশি দানা দানা থাকলে স্কিনটা দেখো তোমার ব্রণ হয়নি, এদিকে একটু দানা দানা হয়েছিল, মানে একটা অহেতুক কারণের জন্যই দানাটা বেরিয়ে গেছে। তাই এই ভুলটা কখনোই করব না যে অনুষ্ঠানের একদিন বা দুদিন আগে গিয়েই গোটা মুখে থ্রেডিং করে নেব। এবার আসি আরো একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে। তুমি হয়তো ক্লায়েন্টের সাথে আগের থেকে কথা বলে রাখলে কিরকম হেয়ারস্টাইল করবে, কিন্তু সেই তাড়াহুড়োর মুহূর্তে হেয়ারস্টাইলটা পুরো চেঞ্জ হয়ে গেল।
নিয়ে
তোমাদেরকেও ওই কয়েক মিনিটের মধ্যেই ভেবে নিতে হবে কি হেয়ারস্টাইলটা মানাবে। হ্যাঁ, আমরা যখন মেকআপ আর্টিস্ট হয়েছি আমাদের একটু হলেও অভিজ্ঞতা থাকবে যে কোনো ক্লায়েন্টের থেকে। তাই সেই মুহূর্তে তোমার যেটা মনে হবে যে এটাই ভালো লাগবে সেটাই করো। কেন কি কিছু কিছু ক্লায়েন্ট আছে ভীষণ কনফিউজড করে দেয়, সেই মুহূর্তে তোমাদের কনফিডেন্ট লেভেলটাকেই কমিয়ে দেবে। তাই সেই তাড়াহুড়োর মুহূর্তে নিজের যেটা ভালো লাগবে সেটা করবে। হ্যাঁ, ক্লায়েন্টের কিছু কিছু কথা শুনতে হয়, তাই কিছু কিছু কথা শুনবে, কিন্তু নিজের যেটা সঠিক বলে মনে হবে যে এই মুহূর্তে এটা ভালো লাগতো, তো সেই মুহূর্তে সেটাই করো। আর এত বছরে এই অভিজ্ঞতাটাও আমি অর্জন করেছি, কোনো ক্লায়েন্ট যদি তোমার উপরে ছেড়ে দেয় তখন কিন্তু সময়টা অনেক কম লাগে, তুমি তোমার মতো করে সাজিয়ে দেবে, দেখবে সময়টাও কম লাগছে। কিন্তু অনেকেই আছে প্রত্যেকটা বিষয় নিয়ে এমন তোমাকে বলবে, সেখানে কিন্তু সময়টা অনেকটা লেগে যায়।
তাই যারা নতুন
মেকআপ আর্টিস্ট আছো তাদেরকে বলছি একদম কনফিডেন্ট হয়ে সব কাজটা করো। এর আগে একটা ভিডিও পোস্ট করেছি, সেখানে দেখিয়েছি এইরকম তাড়াহুড়োতে আমরা কিভাবে বান হেয়ারস্টাইলটা করব। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখোনি অবশ্যই সেই ভিডিওটা দেখো। আর হ্যাঁ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, তোমাদের কোনো নলেজ আমি দিতে পারলাম কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
নিও।
আর কোনো জিজ্ঞাসা থাকলে এই ভিডিও সংক্রান্ত অবশ্যই সেটাও কমেন্ট সেকশনে জানিও। নেক্সট ভিডিও দেখার জন্য আরেকটু অপেক্ষা করো।